বানিয়ে হেলামো। এই যাই বলছি,
এই জন্টু, এই তুই আমার থেকে স্কুলে আসলি কেন?
এই যে ওই তোমার নইলে খালি ঘুরমু, তোমার পিছে ব্যাগ পুরো হান ঘুরে।
বলো
হ্যাঁ, এই যে শুনো, আজকে সারে বাচ্চা না বুঝছো, সারের বলে বাচ্চা হয়েছে।
বলো, বাচ্চা হয়েছে?
স্কুলে আজকে বিসি কাটা অনুষ্ঠান হবো।
এই বিচিত্র অনুষ্ঠান নয়, বলো বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ, তাহলে কি অনুষ্ঠান? বিচিত্রা হচ্ছে ওইটাই কমু বিচিত্রা কই এলাইছি বিসি কাটা, মুখে মেরেল দিছি, কটা পিস লাগেছে।
ও পিছলা গেছে না?
এই যে স্কুল আজকে যে গানটা গামু, মনে করছে এই গানকে জরিমানা দিছিলাম, এই গানটাই গামু।
হ্যাঁ, জরিমানা দিয়েছিলে? আচ্ছা ঠিক আছে।
তাহলে গান কিন্তু শুরু করলাম। এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, হ্যাঁ পাগল করেছে, আমায় জাদু করেছে।
কেন আমি? সত্যি? তাই নাকি?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, তোমরা কাউকে বলো না।
বলবো না।
বিশ তিরিশটা অনুষ্ঠান হয়ে গেছে গা। আমার পড়া দিয়ালাই আবার মনে করো ডিস্টার্ব নষ্ট করো না। আপনি হচ্ছে
আইসে
আপনি দেখলেই তো মনে হয় গলা খেতে সার দিয়ে গিয়া। ও তোমার দেখলে কি ভালো লাগে জানো? আইসো না তুমি, আইসো না।
কেমন লাগে?
কানে এটা মনে কর প্যারেস্টেরই টাঙ্গাইছি। এই তোমার নাম কি?
আমার নাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি ভয় পাবে না তো?
কে ভয় পাবো? ভয় ভয় না ভুলো না, ভয় তো লাইকে দিব।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ, কুলাই না জুড়ে কো।
আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম বেবি।
হ্যাঁ, তুমি কোন রুটে চলো?
এই এমন করছো কেন?
হ্যাঁ, আমার তো প্রেশার বাইরে গেছে।
শোনো, আমি কোনো রোডই চলি না, আমার নামই হচ্ছে বেবি।
হ্যাঁ, তাহলে তোমার নাম বেবি? ও তাহলে তুমি ছোট বাচ্চা দুধ খাও, বাচ্চারাই তো বেবি কয়।
কেন? আরে পাগল
আমি আরো মনে করছি তুমি মনে রাস্তার বেবি।
না,
আচ্ছা তুমি শুনো, এই যে বুড়া হোক উঁচাই বইয়ে পড়ার জন্য রাখবো।
বলো। উঁচাই।
হ্যাঁ, আই যাও আই যাও আই যাও আই যাও গো।
এই চেয়ারে বসেছিস কেন?
কোন বমু, এটা সরকারি গোয়া না, এটা নুকাই ববো কি আরে ববো না।
ছাড় আসলে কিন্তু বলে। এই নেমে পড়।
এই
কেরা নামুন না বলাইরা না, একবার যদি উঠি এক সপ্তাহের ভিতরে নামি না।
তাই না?
হ্যাঁ, এটা হেই বলা না।
এই
ও কোন ভাত দিছে হেড অফিসে ভাত দিলি কে?
লাগছে নাকি?
পড়াতে চিপা চাপি ফাটাই গেলাইছিলি।
এই পড়া দাও, যাও।
পড়া দিলাম, তুমি পড়ো।
পড়লাম।
হাসতে হাসতে যায় নারী পরে পুরুষের কাছে,
হাসতে হাসতে যায় নারী ওই পয় পুরুষের কাছে,
দিবার বেলায় কুচুর মুচুর,
দেবার বেলায় কুচুর মুচুর,
পিঠে গেলেই হাসে।
ভিতরে গেলে হাসে।
Sit down please, welcome ladies and gentleman.
এটা কি পড়া হলো? স্যারের কাছে বলে মার দেবে না তো?
কেরা স্যারের বাপের কামাই খাই না
স্যার যদি কিছু বলে আমার মারতে তুই খেয়ে দিবি।
দিয়েছিলি? স্যারে খালি বলা দিতে পারে, আমার দরবার হুকেছে।
ঠিক আছে।
স্যারের বাচ্চা হয়েছে আবো না এক সপ্তাহের মধ্যে।
এই পড়া দিয়েছো, স্যার আসলে পলাইও না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জীবনেও না।
আচ্ছা
এটা এটা তোমার একটু করি,
এই আমাকে, আমি তোর কাছে পড়বো না।
এটা হলো আমার পড়া ভিটামিন আছে, আমার পড়াটা একবার মহাত গেলে চার পাঁচটা বিয়া নিশ্চিত। হ্যাঁ, তুমি পড়ো, একটা বলে দিই তোমার
তুই এমনি ভিটামিন আছে তোর
ভালো করে দিও,
ভালো করেছো তুমি।
ভিটামিন।
ভালো করে দিও কিন্তু।
হ্যাঁ, তুমি একটু বড়
এই আমার কি ভিটামিনের অভাব আছে?
যে ভিটামিন আছে ও হনার। আচ্ছা একটা পড়া।
আচ্ছা নে।
হ্যাঁ, তুমি পড়ো।
আচ্ছা লেরভের লেরভের
লেরবের লেরবের সেফটি নেই, ফের ফের। Sit down please.
লেরভের।
এই যে পিড়ি করো, পিড়ি করো, রেডি রেডি?
বিটি করবো?
হ্যাঁ, পিড়ি করো না গো।
আচ্ছা
আরামে দাঁড়াও,
দাঁড়াও,
ফাঁক করিয়া খাড়াও। মশা ঢুক একটু সাফাইয়া খাড়ো। ওই কাম ফাঁক ওয়াতারি ফাঁক খাড়ো কইছি, মনে নদীর পাড়ার উপরে ব্রিজ দিয়ে নিছি, ঠিক আছে না?
আপনি
এই যে আজকে কিন্তু নামতা বড় হবো একক এক, এক দুগুণে শূন্য।
নামতা এক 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 দুগুণ শূন্য।
এই তুই বলে পড়া দিচ্ছিস আমাদের, একটা করে ষোলো হয় তোকে।
কেরা
স্যার একটু বেশি করে দেন, আপনি দেন স্যার।
কেরা এই স্কুল আজকে কোনো ইয়ে হবো না, ছাড়ে হবো না, ছাড়ে বাচ্চা হয়েছে। এই যে স্কুলে ছাত্র ভর্তি হবো না।
এই ছেলে
চোখটা খোল।
কেন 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 তুলি? আ ছিলিমিলি কোন স্যার?
কি বলছ?
স্যার আমি না বলে বাচ্চা হয়েছে।
তুই না বললি বাচ্চা হয়েছে, বলে দেবো।
বেয়াদব।
বিয়া তো স্যার আমার নাম না, আঙ্গ বাবার নাম।
তোর বাবার নাম, মার নাম কি?
হ্যাঁ, মার নাম থাকিয়া
কি?
থাকিয়া
আরে মার নাম জিগাইছি।
থাকিয়া আঙ্গ মার নাম ইচ্ছে থাকিয়া।
শুনছে?
স্যার আপনি বলে ডেলিভারি হয়েছে, আপনি বলে স্কুলে আসবেন না।
এই এই
স্যার ছেলে না মেয়ে হয়েছে?
আমার হয় নাই, আমার বউয়ের হয়েছে।
কার হইছে? ওটা কই পাইল? আমনেরই তো। আপনি বউ কি আগে নইছে?
এই
স্যার ওই যে ওরা আমার পড়াইছে না, আমি ওকে পড়াইছি। হ্যাঁ
স্যার আমাকে একটি পড়া দিয়েছে।
কি পড়া দিছ বলো
স্যার বলবো?
এ ছেড়ি মার মার খাওয়াইস না, ছেড়ি ছেড়ি তোর দুইটা ভাব ধরে করলাম, মার খাওয়াইস না।
স্যার স্যার এটা রাখেন, আমি পড়া দেবো, এখান থেকে সরবো, তারপর আপনি ব্যাগ তুলবেন, ঠিক আছে স্যার?
এই কেন তুই না পড়া দিয়েছিস মাস্টার?
বলো।
স্যার দিবার বেলায় কুচুর মুচুর,
কাম হারছে নিশ্চিত মার।
হাসতে হাসতে যায় নারী ওই পয় পুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর ভিতরে গলে হাসে।
ও নিশ্চিত মার খেলাম।
স্যার আগে না, স্যার এখন ধরেন। স্যার দাঁড়ান আমি নিয়ে আসি।
পড়াটা কে দিছে?
স্যার ওই জন্টু দিয়েছে।
ও নিশ্চিত থেকে মার খাওয়াবি।
তুই দিছ
হ্যাঁ স্যার দিচ্ছি।
এই পড়া?
এই স্যার পড়ার অর্থ আছে স্যার।
কি অর্থ বল বল।
কোনটা রে? ও স্যার আছে আছে।
হাসতে হাসতে যায় নারী।
এটা স্যার মনে করুন যে হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে। স্যার এর অর্থটা কি জানেন? মনে করেন ফেরিওয়ালা চুরিওয়ালা আছে না, ওই চুরিওয়ালা রাস্তাতে যাইতেছে, এইটা ছেড়ি না ছেড়ি আছে না, এনে কয় কি এ বেটারা এ পিয়া হুন এ পিয়া হুন এ পিয়া হুন। চুরিওয়ালা বগল মেয়ে আহে, মানে চুরি তো মনে করেন আর্ধে ঢুকে না, ছুড়ু চুরি সহজে ঢুকে। ও যখন দিবেন না তখন কয় ও আহ আহ আহ। স্যার তখন আবার বড় সাইজটা মনে করুন একটু বড়টা দিছে, পেলে কি রাতের ভিতরে গেছে, তখন খুশি ঠেলে আসতেছে। এটাই লোক, এটাই বুঝুন না স্যার। আবার স্যার বেরেন ঠিক আছে না স্যার?
অনেক বুদ্ধি।
বহু স্যার, বহু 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 স্যার মাল লাইন সরকারি ফুটকিটা ভাইয়া।
এই এদিকে সরকারি কিভাবে?
ও ওই যে স্যার খালি হুমানে বেরিয়েছেন, তাহলে সরকারি ফুটকি তো তাহলে আপনি এটা স্যার, এটা এটা স্যার এখন বাইরের কাপড় খাওয়াই গেলাম স্যার।
সরকারি।
উনু কাকু আউনা ফুটকি চোখে দাউন না, উনু একটা বাড়িতে হারুন না।
আচ্ছা জন্টু, তুই কত কত বছর যাবত এই ক্লাসে আছো?
ও স্যার পঁচিশ বছর
পাস করবি না
স্যার। পাস করবো না, পাস করলেই ভেজাল।
কেন?
মনে করেন পাস করলে চাকরি করেন লাগবো, চাকরি করলে বিয়া করেন লাগবো, বউরে বাদ দেন লাগবো। আমি অকারণে খেলাধুলা করে চলবো, পাসও করবো না বিয়াও করবো না।
তোর মাথায় দেখছি অনেক বুদ্ধি। ওয়ালাইকুম আসসালাম।
আপনার স্কুলে আমার বোনকে ভর্তি করতে এসেছি।
কেরাইডা কাম হারছে। এ ফকিনি মকিনি স্কুলে ভর্তি করতেছ?
এই ঠিক আছে রহিম, তুমি এদিকে আসো।
ও ও ভর্তি করো, ভর্তি করো।
এবার বলো আপনার স্কুলের ভর্তি কত আর মাসিক বেতন কত?
আমার স্কুলে ভর্তি করতে গেলে ভর্তির ফিস পাঁচশো টাকা আর মাসিক বেতন তিনশো টাকা, এই মোট আটশো টাকা দেব।
ঠিক আছে স্যার, আটশো টাকা আমি নিয়ে আসছি। আমার বোনকে আপনি ভর্তি করেন আর ভালোভাবে লেখাপড়া করবেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি এদিকে বসো।
কয়টা গমের টেটে যাও। এ স্যার পহন বাড়ি দিবেন না, এই উড়া কাম স্কুলে পড়বো না, আহো সবাই আহো, স্কুলে থাকবো না।
এই বস।
তোর কথা মতো না।
স্যার কি রে জাম গেটে জিগাইলেন না? এই স্যারা যদি স্কুলে পড়ে ওই দেন ব্যক্তি ছেড়ে স্যারা মিশাই দিছে, তাহলে আমার কেউ আমার লোক প্রেম করবো? তাহলে এরকম ঘর মালিক আমার ঠাকুর লাগবো, স্কুলে থাকবো না।
এই শোন শোন,
হ্যাঁ দেখলাম স্যার আমার কিরম দাম আছে।
এই জন্টু, তুই যাস না, আমি তোর সাথে আসি।
ও মোটামুটি ব্যাটারিটা চার্জ দেন যাবো।
কি হয়েছে? সত্যি দিত
স্যার আপনার কথা বিশ্বাস করুন, সব মিথ্যা বলছে।
স্যার তাইলে মনে হয় মশা চুমা দিছে।
তোরে নিয়ে আর পারলাম না।
স্যার ইয়ার ইয়ার পরে ভাবান স্যার।
আচ্ছা রহিম, তুমি বলো পৌনে পাঁচশো টাকায় কইছে
বহ বহ শোনা বহ।
স্যার দুই মত
কি করে হলো?
পনে পাঁচশের অর্থাৎ আনায় বা পাঁচশের পনে একটা পাঁচশো লং আশিসের পা দুই মন।
স্যার এই প্রশ্ন স্যার আমি জানি sir. I kill you sir, who is this come here sir.
তাহলে তুই বলতে চাস
হ্যাঁ এটা আমি পারবো স্যার, ভালো পারবো, ভালো পারবো।
এটা রহিম তোর কাছ থেকে শিখেছে, তাই তো?
এটা আমার কাছ থেকে শিখছে না, ওহন করলে তো রহিমে মারবো।
স্যার ওই পাগলা আমাদের বাড়িতে যায় আর আহে।
যাই স্যার যাই যাই, খালি শুক্রবার ছুটি দিন ওকে বাড়িতে রাত করে যাই।
কেন?
ওটা কষ্টকে কি রে যাই, খালি যে বিচারটা দিলি ওটা ক কি রে যাই।
স্যার আমার পড়াইতে যায়।
এই মিশা তো গুলি স্যার অনেকে ফিরিজ করবার যাই।
এই এই দুষ্টু, স্যারের কাছে এটা বলতে হয়?
ঠিক না স্যার, ভাষা তো হ্যাঁ মনে মনে বলতে পারে।
প্রেম আছে মনে মনে আছে, সমাজের মধ্যে বলতে হয় না।
ওকে ইউজলেস।
আচ্ছা তাজেল, তুমি বলো তো দেখি মুসলমানদের মাঝে সতী নারীকে?
বিবি আসিয়া স্যার।
আচ্ছা রহিম, হিন্দুদের মধ্যে সতী নারীকে?
স্যার সীতা।
সীতার অপর নাম কি জানো কি?
ইয়ে স্যার, স্যার আমি জানি সীতার অপর নাম, স্যার আমি জানি, এটা নিশ্চিত হন পামু স্যার। সীতার অপর নাম হচ্ছে মাতা সীতা। স্যার ওই না স্যার, আমারটা নিশ্চিত হয়েছে, অগটে না হলে আমারটা হয়েছে। ইয়ে স্যার, নো স্যার, ঘটি উঠ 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 ঘটি উঠ।
আচ্ছা রহিম, বলো দেখি তুমি কোথা হতে স্কুলে আসো?
স্যার আমি শ্যামপুর মাসিমার বাড়ি হতে স্কুলে আসি।
তোমার কে কে আছে?
কেন, সেখানে আমার মাসিমা আছে, আমার দিদি আছে।
আচ্ছা, তোমার দিদিকে তুমি দেখতে পাও?
না স্যার, আমার দিদিকে আমি দেখতে পাই না।
চেহারাটা মনে হয় ভালো হবো।
আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয়, অন্য কিছু হবে। আচ্ছা রহিম, তুমি আমার সঙ্গে একটু এদিকে আসো। আমি যে তোমাকে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করলে তুমি বুঝতে পারবে এ তোমার কেমন দিদি।
মন্ত্র বললে
স্যারে কি বিষ দিল রহিমের কানে?
আর শোনো রহিম, আমি সায়েদ বাদশার বেতনভোগী কর্মচারী।
বদলে দিল।
সায়েদ বাদশার আদেশ, আগামীকাল স্কুলে আসতে হলে তোমাকে জরির জামা আর উড়িয়াবাজ গোড়া নিয়ে আসতে হবে, নয়তোবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
স্যার
যাও,
স্যার স্যার খারাপ খারাপ স্যার একটা কথা কই। রহিম, তোমার তো উড়িয়ে বাস ঘুরা নাকবো।
হ্যাঁ লাগবে।
আমি একটা কথা কই, আঙ্গ পা আঙ্গ পা ওই বাইরেকে না যদি ঘুরা না না হারো, আঙ্গ বাইরে উষা একটা ভাড়া বান্ধাতে ওটা নইও।
হ্যাঁ বলো।
এই
স্যার স্যার এই যে ছেড়ে পড়া
দা, তুমি টাকা নেই, নুনের চিঠা দিও না।
আসলে ভুল হয়েছে, তুমি আমার কাছে আমি মাপ চাইলাম, এই যে মাপ চাইলাম স্যার, এই যে ওই ছেড়ে পড়া হয় নাই তো।
যাও,
হ্যাঁ
ঠিক আছে, এটা আমি অন্যদিন দেখব।
আগামীকাল নেবে।
আজ তোমাদের সকলের ছুটি, যাও।
স্যার ওর প্রাইভেট পড়াবেন?
এই আগামীকাল পড়া নেবে।
ও
এই জন্টু
ও আচ্ছা ধরছে দেখি তো রাস্তা কিবা না গিয়ে একটু সাইনে দেখি। এই শালার আগুন ধরছে রে।
কারেন্টে শর্ট করছে, ধরো না। চলো চলো।
আয় আমরা দুজনে, আয়না দুজনে খেলিব পাশারে, থাকবো দুজনে মিলে।
কোথায়?